আজ আমরা করব পঞ্চম শ্রেণীর গণিত অনুশীলনী চারের দুই নম্বর অঙ্ক। নিচের খোলা বাক্যগুলোর অজানা প্রতীকের মান বের করো যেন বাক্য সত্য হয়। এক নম্বরে আছে একটি ত্রিভুজের ক বাহু আছে, সেটা আমাদের প্রমাণ করতে হবে। তো আমরা আগে একটা ত্রিভুজ আঁকবো। ত্রিভুজের একটি কি বলছে ক বাহু আছে, তাহলে এই বাহুর মানও ক, এই বাহুর মানও ক এবং এই বাহুর মানও ক। তো আমরা লিখব ত্রিভুজ কাকে বলে আগে লিখি। ত্রিভুজ হচ্ছে তিনটি তিনটি রেখা দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলা হয়, বা তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলা হয়। প্রথমে আমরা এটা লিখে নেব, বদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। এখন যেহেতু তিনটে বাহু আছে তাহলে ক সমান কত হবে? তিন। এখানে কর মান আমাদের বের করতে বলেছে, তাহলে ক সমান তিন হবে। এখন আমরা করব দুই নম্বর অঙ্ক। ক টাকার জিনিস কিনে পঞ্চাশ টাকা দিয়ে তেইশ টাকা ফেরত নেওয়া হলো। এখন আমরা কি লিখতে পারি? পঞ্চাশ বিয়োগ ক সমান তেইশ। তাহলে এখন পঞ্চাশ আছে, পঞ্চাশ, এই যে বিয়োগ চিহ্নটা এপাশে গেলে হবে যোগ, আর এই পাশে যোগ থাকলে এ পাশে হবে বিয়োগ। তাহলে এখানে যোগ আছে, আমরা এখানে বিয়োগ দেবো, বিয়োগ তেইশ সমান, এ পাশের বিয়োগটা এ পাশে গেলে হবে প্লাস, তাহলে ক। এখন আমরা বিয়োগ করবো, তিন আছে কত হলে দশের সমান যায় সাত হলে হাতে এক, দুই আর এক তিন, তিন আছে কত হলে পাঁচের সমান যায় দুই হলে সমান ক। তাহলে ক এর মান কত পেলাম? ক সমান সাতাশ। এবং এই বাক্যের আবার সত্যতা যাচাই করতে হবে। সত্যতা এখন হচ্ছে আমরা মানগুলো দেখব। পঞ্চাশ বিয়োগ ক সমান তেইশ। এখন পঞ্চাশ বিয়োগ কর মান কত পেয়েছি? সাতাশ সমান তেইশ। এখন সাতাশে কত হলে দশের সমান যায় তিন হলে হাতে এক, দুই আর এক তিন, তিন আছে কত হলে পাঁচের সমান যায় দুই হলে, তাহলে এই পাশেও তেইশ এই পাশেও তেইশ, তাহলে বাক্যটি কি সত্য।
তাহলে এটা প্রমাণ হয়ে গেল যে এটা একটি সত্য বাক্য। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। এই ভিডিওটা যদি পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটা ফলো করে দিও। Thanks for watching.